আজকে সাতাশে নভেম্বর, আর জাস্ট তিন দিন পরেই জিৎদার জন্মদিন। ইয়েস, আমাদের সবার প্রিয় সুপারস্টার, আমাদের আবেগ, আমাদের ভালোবাসার মানুষ জিৎদা। তো আজকে এই সাতাশ তারিখেই একটি ম্যাগাজিন বেরিয়েছে আনন্দলোকের। তোমরা সবাই জানো যে আমরা ছোটোবেলায় যারা যারা সিনেমা ভালোবাসি, যারা যারা মুভি লাভার রয়েছি, তাদের আনন্দ আনন্দলোকের যে ম্যাগাজিনগুলো সাপ্তাহিক বেরোতো, মাসিক বেরোতো, ঠিক আছে, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে, ওইগুলো না পড়ার জন্য আমরা মুখিয়ে থাকতাম। বিশেষ করে আগেকার দিনে চায়ের দোকানগুলোতে পেপারের খবরের কাগজ, বর্তমান আনন্দবাজারের সাথে সাথে সে সমস্ত ম্যাগাজিনগুলো কিন্তু ওই ঝোলানো থাকতো দড়িতে, তোমরা সবাই জানো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের জিৎদার, সুপারস্টার জিৎদার বহুদিন পরে একটি ম্যাগাজিন বেরোলো আনন্দলোকের প্ল্যাটফর্মে, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন। সেখান থেকে আমরা সেটা পড়ে অনেক কিছু জানতে পারলাম। শুভ সকালটা আরও বেশি অপূর্ব হয়ে উঠল জিৎদার মনের সে সমস্ত কথাগুলো যখন আমরা জানতে পারলাম সেটা পড়ে। সত্যি কথা বলছি, এইগুলো না আমাদের কাছে ইমোশান। আমরা ছোটোবেলা থেকে প্রচুর ম্যাগাজিন আনন্দলোকের যেগুলো বেরোতো কিংবা বইমেলা থেকে কিনতে পাওয়া যেত, বিভিন্ন নায়কদের অটোবায়োগ্রাফি, বায়োগ্রাফি, হ্যাঁ, বিভিন্ন এই যে সিনেমা নিয়ে চর্চা আমরা যারা করি, নায়কদের জীবন কাহিনী, নায়কদের আননোন স্টোরি, হ্যাঁ, বিভিন্ন জিনিসপত্রগুলো জানার কিন্তু কৌতূহল আমাদের প্রত্যেকেরই রয়েছে। বিশেষ করে যারা বাঙালিরা রয়েছে, আমাদের তো রয়েছে এই কৌতূহল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কী কী দেখলাম, কী কী পড়ে জানতে পারলাম জিৎদা সম্পর্কে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। জিৎ, এই যে আনন্দলোকের যে ম্যাগাজিনটা বেরিয়েছে জিৎদার, সেটার নাম হচ্ছে সংগ্রামের জিৎ। ইয়েস, জিৎদা মানেই ইন্ডাস্ট্রিতে একটি সংগ্রামের নাম, সেটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এখানে কিন্তু ঠোঁট কাটা জবাব দিয়েছেন জিৎ, মুখের ওপরে সত্যি কথাগুলো পুরো ইন্টারভিউতে তিনি বলেছেন, যেগুলো শুনতে আমার বেশ ভালো লেগেছে। যে জিৎদা কিন্তু কোনো রকম ফর্মালিটিস মেনটেন করেননি, যে একজনকে খুশি করতেই হবে তার জন্য আমাকে মেনটেন করে কথা বলতে হবে, মেপে মেপে কথা বলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে, এমনটা কিন্তু নয়। জিৎদা বরাবরই সোজা সবটা জবাব দিতে ভালোবাসে, আমরা সেটা সবাই জানি। জিৎদা এইরকমই মানুষ অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে জিৎদা বলছেন এখানে যে ইন্ডাস্ট্রিতে আমি যে পন্থাটায় বিশ্বাস করি বা আমি যে ধারাটায় বিশ্বাস করি, যে ধরনের সিনেমাকে বিশ্বাস করি, যে ধরনের ছবি আমি বারবার টাইম অ্যান্ড অ্যাগেইন করে গিয়েছি, মাস কমার্শিয়াল সিনেমা, সেই ধারাটাতেই কিন্তু ইন্ডাস্ট্রি আবার পুনরায় ফিরছে। অর্থাৎ এই ধারাটা ছাড়া ইন্ডাস্ট্রি কখনো গ্রো করতে পারবে না। ইন্ডাস্ট্রিকে বাড়তে হলে মেন স্ট্রিম মাসি কমার্শিয়াল ছবি কিন্তু করে যেতে হবে, যে ধারাটায় জিৎদা নিজে বিশ্বাসী। জিৎদা কিন্তু কখনো ওই ধারাটাকে ভেঙে কখনো আর্ট ফিল্ম করেননি। বরাবরই তিনি প্রায় সমস্ত ছবি মেন স্ট্রিম কমার্শিয়াল করে গিয়েছেন, সেটা হিট হোক, সুপার হিট হোক, ব্লকবাস্টার হোক, ফ্লপ হোক কিংবা ডিজাস্টার হোক, তিনি ওটা মেনটেন করে গেছেন। তার একটা সার্টেন কাইন্ড অফ দর্শক রয়েছে, তার একটা হিউজ অডিয়েন্স রয়েছে, জিৎদার জিৎদার হিউজ ফ্যান ফলোয়ার্স রয়েছে। তারা যেটা চায় মাসালা মেন স্ট্রিম মাসি অ্যাকশান ফিল্ম, সেইটাই কিন্তু সেই তাদের ফ্যান্সদের কথা মতো তাদের ফ্যান্সদেরকে মনোরঞ্জন করার জন্য, জিদ্দা জিৎদার ফ্যান্সদেরকে এন্টারটেন করার জন্য, এন্টারটেন দেওয়ার জন্য পুরোপুরিভাবে এন্টারটেনমেন্ট প্যাকেজ রেডি করে সিনেমা কিন্তু বানান। সেটা বাজি সিনেমাটা মানছি ডিজাস্টার হয়েছে, কিন্তু সেটা ফুললি একটা মেন স্ট্রিম কিন্তু ছবি ছিল এবং ফুল অফ এন্টারটেনমেন্ট ছিল, এটা কিন্তু মানতে হবে। জিৎদার এরকম অনেক ছবি রয়েছে যেগুলো হয়তো বক্স অফিসে ঠিকঠাকভাবে সাকসেসফুল হয়নি, বাট তাতে জিৎদার কিছু যায় আসে না, কারণ জিদ্দা তো একটু হলেও মানুষকে মনোরঞ্জন করতে পেরেছেন, আনন্দ দিতে পেরেছেন, এটাই জিদ্দা। তো সেটাই জিদ্দা বলেছেন যে তার কিন্তু সেই রাস্তা অবলম্বন করে ইন্ডাস্ট্রি আজকের সেই পথেই এগোচ্ছে। মেন স্ট্রিম মশালা ছবি ছাড়া ইন্ডাস্ট্রি গ্রো হবে না, সেটা আজকালকার দিনের প্রযোজকরাও বুঝে গিয়েছেন, পরিচালকরাও বুঝে গিয়েছেন, তাই সেই ধারাতেই আবারও ফিরতে হচ্ছে, জিৎদার দেখানো পথ অনুসরণ করতে হচ্ছে আজকের দিনের পরিচালক প্রযোজকদের। এটাই সবচেয়ে বড় মূল্যবান ব্যাপার। তো খুব ভালো লাগলো এই ব্যাপারটা দেখে। জিদ্দা এটা কিন্তু উল্লেখ করেছে ম্যাগাজিনে, এবং আরও কিছু জিদ্দা বলেছেন যে আজকের দিনে দাঁড়িয়ে স্টার, সুপারস্টার, মেগাস্টার এই ট্যাগলাইনগুলো জিৎদার কাছে কোনো ম্যাটারই করে না। জিদ্দা একজন অভিনেতা হিসাবে, একজন সাকসেসফুল অভিনেতা হিসাবে মানুষের মন জয় করতে চান। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব তাৎপর্যপূর্ণ একটি কথা কিন্তু জিদ্দা আনন্দবাজারের এই যে আনন্দলোকে যে ম্যাগাজিনটা বেরিয়েছে সংগ্রামের জিৎ, এখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন, ঠিক আছে। এবং জিদ্দা আরেকটি কথা খুব ইম্পর্ট্যান্টলি বলেছেন, সেটা হচ্ছে যে টলিউডে না কেউ কারোর সেই অর্থে বন্ধু হয় না। শিবপ্রসাদ মুখার্জির প্রিয় বন্ধু জিদ্দা আমরা সবাই জানি, কিন্তু জিদ্দা একটা কথা বলেছে যে এই টলিউডে নিজের লড়ে, নিজের লড়াইটা কিন্তু নিজেকে লড়তে হয়, নিজের কাজটা ঠিকঠাকভাবে করে গেলে রেজাল্ট কিন্তু পাওয়া যায়, এটা কিন্তু জিদ্দা উল্লেখ করেছেন। এবং জিদ্দা আরও বলেছেন যে দেবদার মানে জিৎদাকে জিৎদারকে কোশ্চেন করা হয় যে দেবদা এবং জিৎদাকে কবে একসাথে দেখতে পাওয়া যাবে, তো জিদ্দা বলছে যে এটা তো সবাই আমাকে এই কোশ্চেন্সটাই করে যে কবে একসাথে আমরা আসবো, কিন্তু প্রপার ঠিকঠাক স্ক্রিপ্ট যদি না পাওয়া যায় তাহলে কি করে আমরা একসাথে আসবো। দুজনা যেরকম ছবি করেন বা দুজনা আজকালকার মানে আজকের ডেটে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের একদম শেষের দিকে দাঁড়িয়ে দেব এবং জিৎ এই টাইমের সবচেয়ে পিক টাইমে রয়েছেন। সবচেয়ে চর্চিত আলোচিত বিষয় হচ্ছে জিৎদার কোনো আপডেট বা দেবদার কোনো আপডেট, এটা তো মানতে হবে। তাদের এখন মার্কেট ভ্যালু খুব ভালো, খুব ভালো ডিমান্ডেবল প্রোডাক্ট তারা ইন্ডাস্ট্রির।
এবং জিৎদা বলছে যে আমার কাছে একটা ভালো গল্প এসেছিলো, কিন্তু সেই গল্পটা আমার জন্য এসেছিলো, আমি সাজেস্ট করি যে এটা দেবকে মানাবে, দেব যদি এটাতে সাইন করেন খুব ভালো হবে, আমি এটা করতে পারবো না। এরকম একটা কথোপকথন কিন্তু হয়েছে একটা প্রডিউসার পরিচালকদের সাথে জিৎদা। সুতরাং দেবদা কিছুদিন আগে ইন্টারভিউতে বলেছিল যে সে জিৎদাকে অফার করেছে, এবং জিৎদা কিন্তু কিছুদিন আগেই দেবদাকে আবার একটা অফার করেছে, কিন্তু সেটা দেবদা সাইন করবেন কি না করবেন সেটা দেবদার উপর নির্ভর করছে। এই যে পারস্পরিক যে মেলবন্ধন, এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, কোনো স্ক্রিপ্ট দেখেছে এই চরিত্রটা আমাকে মানাচ্ছে না, এটা দেবকে মানাবে, কিংবা দেবদা বললো যে এই চরিত্রটা দেব দেবের জন্য নয়, এই চরিত্রটা জিৎদা যদি পোর্ট্রে করে খুব ভালো করে এস্টাবলিশ হবে মানুষের মনে। এই যে ব্যাপারগুলো ছোট ছোট, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। এটা কিন্তু জিৎদা নিজে জানিয়েছে যে তিনি দেবদাকেই বলেছেন যে দেবদার যদি এটা করতে পারে তো দারুণ হবে স্ক্রিপ্টটা। তো এই যে অ্যাপ্রোচ করার বিষয়টা, এটাও তো একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, তাই নয়? তো এরকম কিন্তু ভালো ভালো বেশ টপিক কিন্তু উঠে এসছে ইন্ডাস্ট্রির ভেতরকার, কিন্তু অনেক রকম কথা আনন্দলোক ম্যাগাজিনে সংগ্রামের জিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং জিৎদা আরেকটি ঠোঁট কাটা কথা কথা বলেন যে জিৎদাকে প্রশ্ন করা হয়, একটি সাংবাদিক, আনন্দলোকের সাংবাদিক জিৎদাকে প্রশ্ন করেন যে সমস্ত প্রিমিয়ারে তো সমস্ত টলিউডের সুপারস্টার, মেগাস্টাররা, স্টারেরা, কলাকুশলীরা উপস্থিত হয়, কিন্তু কিছু কিছু প্রিমিয়ার ছাড়া, মানে সবকটা প্রিমিয়ারেই কেন জিৎদাকে দেখা যায় না, বেশিরভাগ প্রিমিয়ারেই জিৎদাকে কেন মিস করা হয়, ঠিক আছে, মানে সবাই মিস করি আমরা জিৎদাকে, এর কারণটা কি? তখন জিৎদা জানান, একদম মানে কি বলবো, ঠোঁট কাটা জবাব দিয়েছেন জিৎদা সাংবাদিককে। জিৎদা বলেন যে প্রিমিয়ারে গেলে তো অনেক মিথ্যা কথা বলতে হবে, জোর করে মিথ্যা কথা বলতে ভালোবাসি না, আমি একটু সত্যি কথা বলতে ভালোবাসি, তো তাই জন্যেই প্রিমিয়ারগুলো অ্যাটেন্ড করি না। সুতরাং সিনেমাটা দেখার পরে প্রিমিয়ারে ধরো গেল, একটা ছবির ইনভিটেশান রয়েছে জিৎদার কাছে, তিনি ইনভাইট গেস্ট হিসাবে তিনি গেছেন প্রিমিয়ারে, কিন্তু সেখানে যদি ছবিটা ভালো না লাগে সে কি প্রিমিয়ারেই আমন্ত্রিত গেস্ট হিসাবে গিয়ে যদি সে খারাপ কথা বলে যে ছবিটা আমার ভালো লাগেনি, এখানে খুঁত ছিল, এই জায়গাটা আরও ভালো হতে পারতো, তাহলে জিনিসটা কেমন দেখায়, একটা বাজে ইম্প্যাক্ট পড়ে তো সেই সিনেমাটার ক্ষেত্রে প্রিমিয়ারে ফার্স্ট ডে ফার্স্ট শোর ঠিক আগে। তো সেই কারণেই জিৎদা যায় না, সেটা জিৎদা পুরো জানিয়ে দিয়েছে এই ম্যাগাজিনের মাধ্যমে। সুতরাং অনেক কিছু জিনিস কিন্তু আমরা জানতে পারলাম এই আনন্দলোকের ম্যাগাজিন, যেটার নাম সংগ্রামের জিৎ। নামটাও ব্যাপক করেছে ভাই, পুরো আগুনে নাম, টলিউডের বস জিৎ, ঠিক আছে, তার একটা আনন্দলোকের ম্যাগাজিন বেরোচ্ছে ঠিক এই রকম একটা ঝলসানো আগুন, ঠিক আছে, সংগ্রামের জিৎ, আউটস্ট্যান্ডিং, যেমনি নাম তেমনি ম্যাগাজিনের প্রত্যেকটা লেখা আরও ডিটেলসে রয়েছে, তোমরা যারা যারা পড়বে ম্যাগাজিনটা তারা তারা জানতে পারবে বন্ধুরা। আমি আর ডিটেলসে কিছু বললাম না, মেন মেন টপিকগুলো তোমাদের সাথে ডিসকাস করলাম, আলোচনা করলাম যে ভাই এই যে মানুষটা দেখতে পাচ্ছ তো, এনার নাম জিৎ, জিদ্দা কখনো হারতে শেখেনি, জিদ্দা সর্বদাই জিততে এসেছে, টলিউডে রাজ করতে এসছে। তো তুমি রাজ করতে থাকো বস, তোমার আপকামিং ছবি আরও আসছে, ম্যাগাজিন আরও কিছু লেখা আছে যে জিৎদার আপকামিং কিছু বাংলারও বড় বড় প্রজেক্ট আসছে, বলিউডের কিছু বড় বড় সিনেমার সাথে কাজ করার কিছু অফার এসছে জিৎদার কাছে, সেগুলো কথাবার্তা চলছে প্রাথমিকভাবে। এবং এ গ্রেডের কিছু কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথেও জিৎদাকে দেখা যেতে পারে বলিউডে। হিন্দি কিছু সিনেমা ওয়েব সিরিজ কিন্তু জিদ্দা রিসেন্টলি করবেন। দু হাজার ছাব্বিশ সাতাশ কিন্তু জিৎদার ঝুলিতে থাকবে অনেক কটা সিনেমা কিন্তু লোডিং। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আনন্দলোক ম্যাগাজিন সংগ্রামের জিত বইটা কেনো, আজকেই রিলিজ করে গেছে, আজকে বেরিয়ে গেছে বইটা। সমস্ত খবরের কাগজের যে দোকানগুলো রয়েছে বাজারে, মার্কেটে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা কিনে নাও, চটপট পড়ে নাও, অনেক কিছু জানতে পারবে। একটা আবেগ, আবেগ ঘন মুহূর্ত কিন্তু সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা। আর ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।